তাদের ওজন এক ফোঁটা পানির চেয়েও কম, কিন্তু তারা যা করে তা পুরো পৃথিবী টিকিয়ে রাখে। আমরা বলছি মৌমাছির কথা। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক বলেন, অতঃপর সর্বপ্রকার ফল থেকে আহার করো এবং আপন পালনকর্তার পথ সমূহের অনায়াসে চলো। সূরা আন-নহল আয়াত উনসত্তর। প্রতিদিন সূর্য ওঠার সাথে সাথে লক্ষ লক্ষ মৌমাছি বেরিয়ে পড়ে ফুল থেকে ফুলে। তারা শুধু মধুই সংগ্রহ করে না, ফুলের পরাগ ছড়িয়ে দিয়ে ফসল উৎপাদনেও বিশাল ভূমিকা রাখে। বিশ্বে প্রায় বিশ হাজার প্রজাতির মৌমাছি আছে, কিন্তু সবচেয়ে পরিচিত অ্যাপিস মেলিফেরা, যার তৈরি মধুই আমরা খাই। একটি মৌচাকে তিন রকম মৌমাছি থাকে: রানী মৌমাছি, কার্যকারী মৌমাছি আর পুরুষ মৌমাছি। রানী একমাত্র ডিম পাড়ে। কার্যকরী মৌমাছিরা শুধু মধু আনে, ঘর পরিষ্কার রাখে, রানীর যত্ন নেয়। পুরুষ মৌমাছির কাজ শুধু প্রজনন। আশ্চর্য হলেও সত্যি, একটি চামচ মধু তৈরি করতে বারোটি মৌমাছিকে প্রায় আট হাজার ফুলে যেতে হয়। তারা জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করতেই থাকে। কিন্তু দুঃখের বিষয়, বিষাক্ত কীটনাশক, দূষণ আর জলবায়ু পরিবর্তনে মৌমাছির সংখ্যা ভয়ঙ্করভাবে কমছে। যদি মৌমাছি বিলুপ্ত হয়ে যায়, ফসলও হারাবে উৎপাদন ক্ষমতা, বিশ্বের খাদ্য নিরাপত্তা হুমকিতে পড়বে। মৌমাছি শুধু মধু তৈরি করে না, তারা আমাদের ভবিষ্যৎ রক্ষা করে। তাই চলুন এই ছোট্ট প্রকৃতির প্রকৌশলীদের রক্ষা করি।